জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির আবেদন করেছো, কিন্তু তোমার আবেদন কি সঠিকভাবে হয়েছে? অনেকেই বিষয়টা বুঝতেছো না হয়েছে কি না। অনেকে দেখা যায় অনলাইনে চেক করতেছো, অনেকে এস এম এস এর জন্য ওয়েট করতেছো, এস এম এস আসছে, বাট তারপরে একটা কনফিউশন। আজকে আমরা তোমাদেরকে একটা ক্লোজ একটা ভিডিও করছি যেখানে তোমার আবেদন নিয়ে কনফিউশনটা দূর হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে বিষয়গুলো তুমি জানো যে আসলেই তোমার আবেদন কিভাবে বুঝবা যে সেটা সম্পন্ন হয়েছে। কারণ এখানে একটা পয়েন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার সুন্দর করে বলে দিয়েছে, যদি কলেজ থেকে নিশ্চয় না করে, সরি এটা মানে গাইডলাইনে ছিল, তাহলে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা না। তাই অনেকেই দেখা যায় আবেদন করেছো, টাকা জমা দিয়েছো, বাট কলেজের একটা ঝামেলা তারা বাধায় রাখছে, সেই জায়গায় কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা না। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা। এই যে দেখতে পাচ্ছ এখানে বলা আছে, এই যে এখানে বলা হচ্ছে কলেজ কর্তৃক কোনো আবেদনকারী প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয় না হলে ওই আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওকে, তো চলো আমরা একটু ক্লিয়ার করে দিতে চাই। আর যারা আমাদের এখন YouTube channel, Facebook page subscribe follow করো না, কেন করেন আমি জানি না, বাট করা উচিত। সব ইনফরমেশন, সব আপডেট তুমি শোভন ভাইয়ের কাছ থেকে পাচ্ছ, তাই আমাদের সাথে তোমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ কানেক্টেড থাকবা আশা করছি। চলো এখানে একটা বিষয় বলে রাখতে চাই, আমরা তোমাদের জন্য একটা কোর্স চালু করেছি, তোমরা অনার্স ভর্তি পরীক্ষার কোর্স, তুমি কি বিস্তারিত জানো? একটু দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই যুক্ত হতে পারো। যুক্ত হলে সকল বিষয়ের এমসিকিউ শিট পাচ্ছ, যা পড়লে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এছাড়া ভর্তি পরীক্ষার জন্য সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গাইডলাইন আমরা প্রোভাইড করব, আলাদাভাবে মেন্টরশিপ প্রদান করব। এছাড়া পাচ্ছ প্রায় অনলাইন এক্সাম, আমরা এক্সাম নেওয়া শুরু করব প্রায় জানুয়ারিতে মাঝামাঝি সময়। সো এখানে হিউজ পরিমাণ এক্সাম আমরা তোমাদের জন্য নিব, যাতে করে তোমার কনফিডেন্স লেভেলটা এখান থেকে এখানে চলে এবং ভালো একটা কলেজ তুমি পাইতে পারো। কারণ একশো মার্কের এক্সাম নিব আমরা, প্রায় তোমার এখানে এক ঘন্টা সময় দিব। সো এই এক্সামগুলো তোমাকে হেল্প করবে। সো তোমরা যে যেখানে আসো কোর্সে যুক্ত হয়ে যাও। ডে বাই ডে অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। তো চলো আমরা এবারে কথা বলি কীভাবে দেখবা। তোমাদের যেটা করতে হবে ফার্স্ট অফ অল, এটা আগে এস এম এস কলেজ থেকে এটা রিসিভ নামে এস এম এস পাঠাবে। যদি এটা আসে তাহলে তুমি অনেকটা নিশ্চিত থাকতে পারো। ওকে, রিসিভ লেখা একটা এস এম এস আসবে। বাট অনেকের এস এম এস আসতেছে না, অনেকে টাকা জমা দিয়েছো সেক্ষেত্রে এস এম এস আসতেছে না। আগে তোমাকে বুঝতে হবে আবেদন করার পরে তোমাকে টাকা জমা দিতে হবে এবং আবেদন ফর্ম জমা দিতে হবে। এখন এখানে একটা কাহিনী ঘটছে যে অনেক কলেজ আবেদন ফর্ম জমাই নিচ্ছে না। যদি জমা কোনো কলেজ যদি বলে আমি আবেদন ফর্ম জমা নিব না, তুমি শুধু টাকাটা পাঠাও, তুমি শুধু টাকাটা পাঠাও, আবেদন ফর্মটা আমার লাগবে না জমা, আমার কাছে অলরেডি, কারণ তাদের কাছে অলরেডি একটা আবেদন ফর্ম আছে, তারা চাইলে অনলাইন থেকে তোমরা আবেদন ফর্ম নিতে পারে। বাট অনেকে আবেদন ফর্ম নিচ্ছে না, শুধু টাকা জমাটা নিচ্ছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমার টাকা জমা দিলেও হবে। কলেজ যদি না নেয় তোমার তো কলেজকে জোর করে তুমি দিতে পারবে না, তাই না?
কলেজের গেটে ফালাই আসতে পারবে না। সেখানে বিষয়টা এমনই, যদি টাকা জমা নিয়ে নেয় তাহলে টাকা জমা দাও। মূল কথা হচ্ছে টাকাটা অবশ্যই জমা দিতে হবে, কারণ ভর্তি পরীক্ষার এই টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে তারা পাঠাবে, সেই জায়গায় অবশ্যই তোমাকে এই টাকাটা তাদেরকে জমা দিতে হবে। ওকে, ফার্স্টে একটা বিষয়। সেকেন্ড যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে আবেদন ফর্মের ব্যাপারটা ক্লিয়ার করলাম, অনেক কলেজ যদি না নেন দিও না, নিলে তো ভালো। এরপরে তোমাকে একটা মেসেজ তারা পাঠাবে রিসিভ লিখে, যে তোমার আবেদনটা রিসিভ হয়েছে কলেজ অথরিটি, এনইউ অথরিটি নামে। বাট যদি সেটা না আসে তারপর তোমরা অনলাইনে কীভাবে চেক করবে, তোমাদেরকে আসতে হবে যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে, এই যে ভর্তির ওয়েবসাইটে আসবা, আসার পরে তোমরা খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেন্ট লগ ইন বাটনে ক্লিক করবা। করার পরে এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে অ্যাপ্লিকেশন লগ ইন বলছে, তো এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি দিবা আর পাসওয়ার্ড দিবা, যেটা তোমার তোমার আবেদনের শেষে যে স্টুডেন্ট কপি সেখানে তুমি পিন নাম্বারটা পাবা। পিন নাম্বারটা কিন্তু অন্য জায়গায় থাকবে না, শেষে কপি থাকবে। এবং অ্যাপ্লিকেশন আইডি তুমি জানো, অ্যাপ্লিকেশন আইডি তোমার দেওয়া আছে, আর পিন নাম্বারটা অবশ্যই সিকিউর রাখবা। রাখার পর তুমি দেন তুমি সাবমিট করবা। আমি তোমাদেরকে একটু এই পাশ থেকে তোমরা এখানে খেয়াল করো, এখানে কিন্তু যে প্রথম দিকে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট হোমের জায়গায় তুমি দেখতে পারবে এখানে রয়েছে ভিউ অ্যাপ্লিকেশন। এই যে ভিউ অ্যাপ্লিকেশন বাটনটা তুমি পাবা, অথবা মোবাইলের অপশন থেকে যদি মোবাইল থেকে চেক করে খুঁজে বের করে নিবা ভিউ অ্যাপ্লিকেশন। ভিউ অ্যাপ্লিকেশন আসার সাথে সাথে তোমার এখানে উপরে ছবি দেখাবে, অ্যাপ্লিকেশন ডাউনলোড ফর্ম দেখাবে, এবং এইখানে তোমার দেখাবে সাবমিট লেখা। এই সাবমিট লেখাটা যদি তোমার এখানে লেখা আসে রিসিভড এবং সবুজ কালার হয়ে যায় এবং রিসিভ লেখাটা আসে, তাহলে মনে করবা তোমার আবেদন কনফার্ম হয়েছে। যদি এখানে সাবমিট লেখাটা এখনও আসে, টাকা জমা দিয়েছো বাট এখনও সাবমিট লেখাটা আসতেছে, তাহলে তুমি কলেজে যোগাযোগ করো, কয়েকদিন সময় দাও কলেজকে, কারণ এটা চার তারিখ চার জানুয়ারি পর্যন্ত টাইম আছে এটা রিসিভ লেখা করার জন্য কলেজের। সেক্ষেত্রে তারা সময় নেবে, নিয়ে তারা করে ফেলুক, করে তোমাদেরকে জানাবে যে যদি হয়ে যায় তো ভালো, আর যদি না হয় দুই চার দিনের মধ্যে বা এক কয়েকদিন সময় দাও, যদি না হয় দেন আবার কলেজে যোগাযোগ করো যে আমি টাকা জমা দিয়েছি কিন্তু এখনও আমার এটা রিসিপ্ট হয় না অনলাইনে, মানে কনফার্ম হয় নাই। এই কনফার্মটা কেন হয় না তাদেরকে বলে তারা হয়তো বা তখন আরেকবার চেক করে রিসিপ্টটা করে দিবে। এই একটা বিষয় ক্লিয়ার করে রাখলাম। আরেকটা বিষয় হচ্ছে যে এরপর যদি রিসিভ লেখা আসে তারপর তোমার কি কাজ, তারপর সিম্পলি ভাবে সুন্দর করে পড়ালেখা করো, কারণ এরপর পরীক্ষায় আসবে, এরপর আর এক্সট্রা কোনো কাজ নেই। এরপর হচ্ছে এডমিট কার্ড ডাউনলোড, যখন এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তুমি গিয়ে চুপি চেপে নিজেই নিজে এখানে যে দেখতে পাচ্ছ তোমার এই যে এই দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এইখানে ক্লিক করে ডাউনলোড এডমিট কার্ড আসবে, সেখানে গিয়ে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবা। মানে ইজি একটা প্রসেস। তা আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।